খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, প্রাথমিকে ৩২,০০০ চাকরি বজায় রেখেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। খারিজ করে দেওয়া হয়েছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ। এই সংক্রান্ত প্রশ্নে এবার মুখ খুললেন অভিজিৎ। প্রশ্ন তুললেন নতুন রাউন্ডের গ্রাউন্ড বা ভিত্তি নিয়ে। অভিজিৎ জানিয়েছেন, যে কারণ দেখিয়ে ৩২,০০০ প্রাথমিক শিক্ষকের চাকরি বজায় রাখা হলো তা কিন্তু ঠিক নয়। দুর্নীতির অভিযোগে ৩২,০০০ চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বর্তমানে তিনি বিজেপির সাংসদ। তার চাকরি বাতিলের নির্দেশে এতদিন স্থগিতাদেশ ছিল। আজ মানে বুধবার হাইকোর্টের প্রধান বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছেন, কারোর চাকরি বাতিল করা হচ্ছে না। চাকরিরত শিক্ষকদের পরিবারের কথা ভেবে মানবিক কারণে এই সিদ্ধান্ত নেওয়া হলো। তবে দুর্নীতি যে হয়েছে তা আদালতে প্রমাণিত, তা তদন্ত চলবে বলেও জানিয়েছেন বিচারপতিরা। অভিজিৎ বলছেন, ২৬,০০০ চাকরি যাদের বাতিল হলো তারাও তো অনেক বছর চাকরি করেছেন, তাহলে কি সেই রায়টা ভুল? আমার মনে হয় এটা কোনো গ্রাউন্ড হতে পারে না। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ প্রসঙ্গে তিনি আরও বলেছেন, ডিভিশন বেঞ্চের বিচার করার ক্ষমতা আছে, তারা যা ভালো মনে করেছেন করেছেন, আমার কিছু বলার নেই। একজন বিচারপতি হিসাবে আমি যা মনে করেছিলাম বলেছিলাম। তার নির্দেশ খারিজ নিয়ে সেভাবে কোনো মন্তব্য করতে চাননি তমলুকের বিজেপি সাংসদ। বুধবার আদালতের পর্যবেক্ষণ হলো, ২০১৬ সাল থেকে ২০২৫ সাল প্রায় ৯ বছর চাকরি করার পর যদি কারো চাকরি বাতিল হয়, তাদের এবং তাদের পরিবারের ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। আদালত এও জানিয়েছে, চাকরি করার সময় ওই চাকরি প্রার্থীদের বিরুদ্ধে অভিযোগ ওঠেনি, কয়েকজনের জন্য গোটা নিয়োগ প্রক্রিয়ার ক্ষতি করা যায় না। স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতির অভিযোগের অনুরূপভাবেই ২৬,০০০ চাকরি বাতিল হয়েছে। কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে যায় সেই মামলা। সেক্ষেত্রেও চাকরি বাতিলের প্রথম রায়টি দিয়েছিলেন তৎকালীন বিচারপতি গঙ্গোপাধ্যায় এবং সুপ্রিম কোর্ট ওই সংক্রান্ত মামলায় ২০১৬ সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিয়েছিল। বলা হয়েছিল নতুন করে নিয়োগ প্রক্রিয়ার আয়োজন করতে হবে কমিশনকে। সেই অনুযায়ী নতুন নিয়োগ প্রক্রিয়া চলছে। প্রাথমিকের ক্ষেত্রে তা না হওয়ায় এসএসসি রায়ের দৃষ্টান্ত টানলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।